ডিম সেদ্ধ বা অমলেট না করেই একটা ডিমের কারি ঝটপট কিভাবে বানাবেন সেই রকমই একটা দারুণ ইজি রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। So welcome back to cook with a Bong, আর আমি সৌরভ। বেসিক্যালি বাংলাদেশের উত্তরে রংপুর বা দিনাজপুর অঞ্চলের রেসিপি এটা। নাম ডিম তেলানি বা ডিমের তেলানি। চলুন তাহলে দেখে নিন রেসিপিটা। প্রথমেই লাগবে 3টে থেকে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, যার মধ্যে 3টে পেঁয়াজ গ্রেটারের এই পোর্শনটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। এটা আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ডও করে নিতে পারেন। একটা পেঁয়াজ আমি একদম মিহি করে কুচিয়ে নেব। দেখুন আমি ঠিক যেভাবে করছি এইভাবেই করে নেবেন। এবার একটা ফ্ল্যাট ছড়ানো মতো কানা উঁচু তাওয়া বা কড়াই আমাদের নিয়ে নিতে হবে। মেজারিং কাপের 1/3 কাপ সর্ষের তেল আমি ভালো করে গরম করে নিচ্ছি। ডিম তেলানি, তাই তেল কিন্তু একটু বেশি লাগবেই, আগে থেকেই বলে নিচ্ছি। ফোড়নে এক এক করে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, একটা 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের দারচিনির টুকরো আর একটা তেজপাতা। কুচনো পেঁয়াজটা প্রথমেই আমি দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে আমাদের জাস্ট সোয়েট করে নিতে হবে, অর্থাৎ জাস্ট সফট হবে। তারপরেই আমি গ্রেট করা পেঁয়াজটা মিশিয়ে দেবো। এবার এটাকে আমাদের বেশ কিছুটা সময় ধরে লো ফ্লেমে কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে ভাজতে হবে। মাথায় রাখবেন, কন্টিনিউয়াসলি নাড়তে হবে আর লো ফ্লেমেই করতে হবে, না হলে সমানভাবে ভাজাটা কিন্তু হবে না আর পুড়ে যাওয়ারও একটা চান্স থাকবে। পুরো পেঁয়াজটা সমানভাবে ভাজা হয়ে রঙটাও চেঞ্জ হয়ে কাঁচা গন্ধটাও যখন চলে যাবে, এই রকম অবস্থায় আমি মিশিয়ে দেবো 5 থেকে 6 টেবিল স্পুন মতো জল। জলটা ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 স্পুন ভর্তি আদা রসুনের পেস্ট। লো ফ্লেমে এবার এটাকে আমাদের কষাতে হবে ততক্ষণ যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ড্রাই হলে সামান্য সামান্য করে কিন্তু জল দিয়ে নিতে হবে আর কষাতে থাকতে হবে। 1 স্পুন নুন দিয়ে দিচ্ছি।
আবার সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার এক এক করে শুকনো মশলাগুলো দিয়ে দেওয়া। 1/4 টিস্পুন নর্মাল লঙ্কার গুঁড়ো, 1/4 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 টিস্পুন জিরে গুঁড়ো আর 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। ব্যাস, এবার এগুলোকে কষাতে হবে বেশ কিছুটা সময় ধরে। লো ফ্লেমেই কিন্তু এই সময় রাখবেন। মিনিট দুয়েকের জন্য চাপা দিয়ে দিচ্ছি। দেখবেন তেলটা আলাদা হয়ে সারফেসে চলে আসবে। আবার সামান্য জল দিয়ে আরও মিনিট দুয়েক মতো কষিয়ে নিচ্ছি। আর তারপর আবার তেলটা ছেড়ে এলে এবার আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ একদম গরম জল। ফুটতে শুরু করলে চাপা দিয়ে দিচ্ছি মিনিট দেড় দুয়েকের জন্য। এরপর চাপাটা তুলে আমি গোটা গরম মশলাগুলো সব তুলে সরিয়ে নেব। এটা কিন্তু করতেই হবে, মাথায় রাখবেন। এরপর নুনটাও একটু অ্যাডজাস্ট করে নেবেন। এবার একটা একটা করে মোট 4টে ডিম আমাদের ফুটন্ত ঝোলটার মধ্যে ঠিক আমি যেভাবে দিয়ে দিচ্ছি দেখুন, একটু গ্যাপে গ্যাপে এইভাবে আপনারাও দিয়ে দেবেন। এই কারণেই আমাদের কিন্তু একটু ফ্ল্যাট ছড়ানো প্যান লাগবে, এটা বুঝতেই পারছেন। লো টু মিডিয়াম ফ্লেমে আমাদের এই সময় রাখতে হবে আর চাপা দিয়ে দিতে হবে এই মিনিট খানেকের জন্য। এরপর চাপাটা তুলে নিচে যাতে লেগে না যায় তার জন্য নিচের প্যানের সারফেস থেকে ডিমগুলোকে আমাদের আলাদা করে নিতে হবে। মাঝে মধ্যেই কিন্তু নেড়ে নেবেন যাতে নিচে কোনোভাবে লেগে না যায়। এরপর গ্রেভিটাকে ফুটিয়ে আমাদের একদম ড্রাই করে নেওয়া। 3 থেকে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। দেখুন এবার গ্রেভিটা একদম ড্রাই হয়ে তেলটা কিন্তু সেপারেট হয়ে এসেছে। ফ্লেমটা এই সময় একদম লোতে করে দিয়ে কিছুটা কুচনো ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের ডিম তেলানি কিন্তু একদম রেডি।
একদম গরম গরম ভাতের সঙ্গে এটা খেতে হবে, ঠান্ডা হলে কিন্তু একদম ভালো লাগবে না। তাহলে একদম মিনিমাম উপকরণে ফটাফট বানিয়ে ফেলুন একদিন। অবশ্যই কমেন্টে শেয়ার করবেন আপনাদের এক্সপিরিয়েন্স। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধটা কিন্তু রইলই। আর যারা নতুন, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, না হলে দারুণ দারুণ নতুন নতুন এরকম রেসিপি কিন্তু মিস হয়ে যাবে। চলুন আজকে তাহলে এই অবধি। নেক্সট আবার আসছি দারুণ এক্সাইটিং কোনো একটা নতুন রেসিপির সাথে।